<laughs> ভাবিকে আমি তো খুব আশ্চর্য ছিলাম, চিন্তা করলাম উল্টাইয়া ফললো না কেন, নাহের বদনা বদনাটি ফাইটাছে তো। দর্শক, ঈদ মোবারক, শুভ সকাল। আপনাদেরকে ভালো একটা সংবাদ দিতে আসছি। পশ্চিমারা একত্রিত হয়েছে ভাই, সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক, কূটনৈতিকভাবে কোনো ক্রমেই যেন তারা আমাদের গা ওই যে যা ওই উপত্যকাটা থেকে ইসরায়েলের দখলদারিত্ব সরাতে চাচ্ছে না। বিলিয়নস অফ ডলার দেওয়ার অস্ত্রের একটা উৎসব চলছে, যে যেমনে পারতেছে দিতেছে। অনেকে ভাবছে যে গা ওই যে যা আর পশ্চিম তীর যেহেতু আলাদা, কোনো সমস্যা নাই। এখন আইসা দেখেন গতকালকে জার্মানির রাষ্ট্রদূতরে যেভাবে ফিলির সাধারণ শিক্ষার্থীরা একটা দৌড়ানি দিছিল, আর এবার এমন একটা ডরান ডরাইছে, ভিতরে কিন্তু কলিজাটা নাই, এটা কিন্তু এরা ডরায়। তো এই ডরানি দেখাতে যেমনি দৌড় দিছে, সিঁড়ি মিড়ি দিয়া উল্টাইয়া পড়তে নিছিল, কোন রকমে যাইয়া তার সাথের বডিগার্ডরা তারে সেভ করছে। দর্শক, আহ পশ্চিম তীর ফিলি রাষ্ট্রটা দুইটা ভাগে বিভক্ত। আমাদের বীররা রাজত্ব করে গা ও জেজা, আর পশ্চিম তীরে আমেরিকা এবং তাদের মিত্রশক্তির যে কাঠপুতলি আছে, মানে মাহমুদ আব্বাস, সে কিন্তু এখানে আপনার রাষ্ট্র ক্ষমতায় আছে। বাট এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় কি এটা জরুরি না, আম জনতার ফিলিংসটা উল্টাই গেছে। আপনার পশ্চিম তীরের ফিলি জাদুঘরে জার্মানির যিনি রাষ্ট্রদূত আছেন তাকে শিক্ষার্থীরা দৌড়ানি দিয়েছে। এদিন জাদুঘরটি পরিদর্শনে গিয়েছিল ফিলিতে নিযুক্ত জার্মান দূত অলিভার ওকজা। জাদুঘরটি অবস্থিত হচ্ছে পশ্চিম তীরের বিরজেত বিশ্ববিদ্যালয়ে, যা রামাল্লা থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। মাইক্রোব্লগিং সাইটে প্রকাশিত ভিডিওতে দেখা যাচ্ছে জার্মান দূতকে পেছন থেকে দৌড়ানি দিচ্ছে ফিলির শিক্ষার্থীরা। ওই সময় তারা বলছিল যে বের হইয়া যা, বের হইয়া যা, এই স্লোগান দিতে থাকে। তাদের দৌড়ানি খেয়ে জার্মান দূত দৌড়ে গিয়ে কোন রকমে তার গাড়িটার মধ্যে ওঠে। আর গাড়িতে ওঠার পরে কিন্তু ছাড় দেয় নাই পোলাপাইন, ছাত্র সমাজ তো শরীরের রক্তটা একটু হালকা ধরন গরমে থাকে। জার্মান দূত তার গাড়িতে ওঠার পর সেই গাড়িটিকে লক্ষ্য করে ফোলাফাইন ইটের আদলা, তারপর পাথরের টুকরা, এগুলো আবার কিন্তু ঢিল মারে। এই সময় আপনার হালকা পাতলা মেশিনের আওয়াজ হয়েছে, ঠুস ঠুস দু একটা আওয়াজও হয়েছে। দর্শক, ইউরোপে দখলদার ইসরায়েলের যেসব মিত্র রয়েছে সেগুলোর মধ্যে জার্মানি তাদের সবচেয়ে বড় এবং শক্তিশালী মিত্র। আর এই মুহূর্তে আপনার ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে যারা একদম ফ্রন্ট লাইনে বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বলেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে বলেন, মেশিনারিজ বলেন, টাকা বলেন, একটা প্রকাশ্যে সমর্থন বলেন, সব কিছু কিন্তু আমেরিকা যুক্তরাজ্যের পরে, ফ্রান্সের পরে, আমার মনে হয় ফ্রান্সের আগে আমার ধারণা জার্মানের একটা অবস্থান আছে। যদিও সেখানকার ছাত্রছাত্রী আমজনতারা ফিলির প্রতি ভালোবাসা প্রকাশ করেও জার্মানির রাষ্ট্র সরকার কিন্তু ইসরায়েলের একটা প্রধান মিত্রশক্তি। ইভেন আকাশ প্রতিরক্ষা সিস্টেম থেকে যে অত্যাধুনিক মেশিনারিজগুলো আছে এগুলো কিন্তু তারা সাপ্লাই করতেছে, এটা নিয়ে অনেকবার প্রটেস্ট হয়েছে। তো সেই ক্ষেত্রে জার্মান রাষ্ট্রদূতরে এই দৌড়ানি দেওয়াতে একটা মেসেজ তৈরি হলো যে পশ্চিম তীরে তোমরা যারা ভাবছো এখানে দাবার গুটি সরকার আছে, তোমরা এই তীরটারে এক ধরনের নিজেদের কবজায় রাখছো, এটা কিন্তু ভুল। এটা একটা মেসেজ কি যে আমরাও ভবিষ্যতে সজাগ হচ্ছি, এই এলাকা থেকে তোমাদেরকে বিদায় করা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।